মা কাজ করে, সন্তানের কান্না শোনার সঙ্গে সঙ্গে মায়ের কলিজার ভিতরে আল্লাহু আকবার টান শুরু হইয়া যায়। সন্তানের কান্না সহ্য করতে পারে না, মায়ের কাজ হাতের থেকে পইরা যায়, দৌড় দিয়া যাইয়া সন্তানকে ধরে, দেখে সন্তানের তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। সন্তানকে রাগ করে আগুনেও ফেলায় না, পানিতেও ফেলায় না, ধোয়াইয়া পোষাইয়া কোলের ভিতরে জায়গা দেয়, আদর করে চুমা দেয়। মা সন্তানকে যত মায়া করে, এসে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক আমাদেরকে, আমার আল্লাহর বান্দাবান্দিদেরকে। বান্দাবান্দি আমার মালিককে পাওয়ার জন্য যখন ওয়া ওয়া কইরা কান্না শুরু করে, দুই হাত মালিকের দরবারে উঠায়, যখন দিলটাকে ভাইঙ্গা আমার মালিককে করুণ সুরে ডাক দেয়, এ আমার দয়ার মালিক, না ফরমান তোমার দরবারে আমি, এ আমার মালিক তুমি তাকাইয়া দেখো। আল্লামা চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহু আকবার। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কারিমা বেবাক সাহেবার হালে মা, কারিমা বেবাক সাহেবার হালে মা, ক্যাশতা মাসিরে কামান্দে হাওয়া। এ আমার দয়ার মালিক, তুমি একটু আমার দিকে রহমতের নজরে তাকাও। আমি নফস এবং শয়তানের জিঞ্জিরে আবদ্ধ হইয়া গেছি মালিক, সেই আবদ্ধ থেকে, শিকল থেকে বাঁচতে পারছি না। মালিক দয়া মায়া করে তুমি আমাকে উদ্ধার করো। আহারে আফসোস, সেহেল সালে উমরে আজিজাত গুজাশ, মেজাজে তু আজ হালে তেফলি নাগার। তিনি বলেন, এ দুনিয়ার মানুষ, আহারে চল্লিশ বছর পার হইয়া গেল, এখনো তো সেই ছোটবেলার চরিত্র পরিবর্তন হইল না। আহারে আয়নার সামনে চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলো পাইকার সাদা হইয়া গেল। আরে কত মানুষ দেখলাম, একসঙ্গে বাজার করলাম, একসঙ্গে গল্পের টেবিলে গল্প করলাম, এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর দেখা যায় না। এই দূরের শব্দ এবং ডাইন পাশ বাম পাশের হরেনের শব্দ একরকমের কর, আবার দূরের শব্দ খুব বেশি বাড়াইয়া ডাইন পাশ বাম পাশে হরেনের শব্দ কমাইয়া দিচ্ছ, একরকমের করো। ওখানে কেটা বয় বারবার একটা জিনিস কতবার সেখানে লাগে। আল্লাহ আল্লাহ। বাজান, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আল্লাহর ইতিহাস পড়িয়া দেখবেন বাজান, তারা কিন্তু চেষ্টা করতে করতে মাওলার কবরে চইলা গেছে। যখন বন্দা বান্দি দেলটাকে ভাইঙ্গা বাজান গুনার কথা মনে কইরা দুই হাত উপরের দিকে উঠাইয়া যখন করুণ সুরে ডাক দেয়, আমার মালিক বলে না, মান আতানি আমশি আতাইতুহু হারওয়ালা। বান্দা বান্দি, তুই যখন আমাকে পাওয়ার জন্য রওনা করো, আমার রহমত দৌড় দিয়া যাইয়া তোকে আমার রহমতের কোলের ভিতরে জায়গা না দিয়া পারবো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ যখন ইজতেমার মাঠে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। দেলটাকে নিয়ারটাকে ঘুরাই আল্লাহ মুখী কইরা বাজান বস, আর মালিকের দরবারে দোয়া করতে থাকো। যদি আমার মালিকের কাছে দোয়া দোয়া চাওয়ার মতো চাইতে পারো, ডাক দেওয়ার মতো ডাকতে পারো। উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দাবান্দি তুই আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। বান্দাবান্দি যখন ডাক দেবে তখন ওই বান্দাবান্দির ডাকে আমার মালিক সাড়া দেবে। আমার মালিক তোমাকে আমাকে তার ওলি না বানাইয়া ফেরত দিবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সবসময় জেকেরে ফেকেরে থাকেন, হাঁটতেছেন মাওলার জেকের করতে থাকেন, বাজান সবসময় মোরাকাবা করতে থাকেন, আখারে সবসময় মুশাহাদার মধ্যে থাকো। আখারে বাজান আমার মালিকের কাছে দোয়া করতে থাকো, হে আমার মালিক তোমার ওলি না বানাইয়া ফেরত দিও না। বাজান সন্তান না কাঁদলে মাও দুধ দেয় না, মাও সহজে কাছে আসে না। বন্ধুবান্ধব যখন দু চোখের পানি ছাড়বে, দেলটাকে ভাই আমার মালিকের দরবারে কাগতে মিনতি কইরা ডাক দিবে, আমার মালিক তো অপেক্ষায় থাকে, বান্দাবান্দি কখন আমাকে ডাকবে, আমি ডাকে সাড়া দেব।
আমার মালিকের ঘুম ও সীমানিও নাই। বান্দাবান্দির মায়া আমার মালিককে ঘুমাইতে দেয় না। আরে গভীরে রাত্র যখন তুই আমাকে ডাক দিবি আল্লাহ, তখন যদি আমি ঘুমাইয়া থাকি তখন তোর ডাকে কে সাড়া দিবে? আরে তোর মায়া আমাকে ঘুমাইতে দেয় না। এই জন্য বাজানদেরকে বলবো, দুনিয়া নিয়ে অত চিন্তা করা দরকার নাই, আমার মালিকই যথেষ্ট। আরে আমার মাওলার উপর তাওয়াক্কুল কইরা যদি তুমি চলতে পারো, আমার মালিকই তোমার আমার জন্য যথেষ্ট হইয়া যাবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খবরদার, তাড়াহুড়া কিছু নাই। তিন দিন সাড়ে তিন দিন বোধহয় ময়দানে পইরা থাকো বাজান, সবসময় জেকেরে ফেকেরে থাকো, সবসময় নেক কাজ করতে থাকো, আমল নামায় নেকি বাড়াবার চেষ্টা করো। চেষ্টা করলে মাওলায় তৌফিক দান করবেন, আর চেষ্টা যদি না করো তৌফিক কিন্তু আমার মাওলায় দান করবে না। আল্লাহুম্মা আমিন। এ আমার দয়ার মালিক, আপনি তাকাইয়া দেখেন, সর্বনাশ নমুনা ইজতেমা শুরু হয়ে গেল। আপনার বান্দারা বাড়িঘর ফালাইয়া আল্লাহ ঠান্ডার মধ্যে কষ্ট স্বীকার কইরা এই মাঠের ভিতরে এসে পইরা আছে। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনার ওলি হিসেবে আমাদেরকে কবুল করে না। আল্লাহ ইজতেমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমাদের কলবের ভিতর আপনার মারেফতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ আপনার পাগল না বানাইয়া কবরে নিয়েন না। আল্লাহ ইজতেমাকে দয়া মায়া করে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। আল্লাহ যেই বেড়ে আসছে, আমরা আসছি, আসতেছে, আসবে, সবাইকে আপনার দিনের সহি বুঝদান করে, আপনার ওলি হিসেবে আমাদেরকে কবুল করে। আল্লাহ আমাদের পাশেই ঘুমাইয়া রয়েছে গুগু মৌসি, আল্লাহ তার দরজা বেহেশতে বুলন্দ করে দিয়ে তার রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করে। আল্লাহ আমাদের শায়েখ মোর্শেদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, দাদাজান রহমাতুল্লাহ আলাইহি সহ তরিকার যত মুরব্বীরা কবরে শুয়ে রয়েছে সবার রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ এখানে যারা আলোচনা করবে ইখলাস নিয়ে আল্লাহ যা যা প্রয়োজন সেইভাবে আলোচনা করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।